আসসালামু আলাইকুম। আজকের বিষয় মোল বা আঁচিল বা ওয়ার্টস বা ফ্রিকেল। সাধারণত দেখা যায় কি যে আমাদের ত্বকে অনেকে বিউটি মার্ক বলে থাকেন। আমাদের ত্বকে জন্মের সাথে সাথে থেকে এটা হতে পারে। এটা সাধারণত 10টা থেকে 40টা পর্যন্ত হলে ঠিক আছে। যদি সংখ্যাটা 100-র অতিরিক্ত হয় সারা শরীরে তাহলে চিন্তার কারণ। সাধারণত কি হয়, এটা ব্যথা করে না, এটা চুলকায় না, এটা বড় হয় না, এই যেতে থাকে। যদি মোলটা কি? মোলটা cluster of melanocyte gather in the skin, অর্থাৎ মেলানোসাইট ক্লাস্টার অনেকগুলি যখন জমা হয়, জমা হয়ে আমাদের ত্বকের কালারটা চেঞ্জ করে ফেলে। কফি কালার হতে পারে, পেল কালার হতে পারে বা কালো কালার হতে পারে। একে আমরা মোল বলি। মোলটা উঁচু হতে পারে ত্বকের সাথে, আবার ত্বকের সাথে মিশেও যাইতে পারে। তা মোল যেহেতু ব্যথা হয় না, চুলকায় না এবং এটা শোয়াছে না, কন্টাজিয়াস না, তাহলে কি আছে? তাহলে এটা আমি কেন রিমুভ করব? রিমুভ করব এই কারণে, যদি মোলের সংখ্যাটা ইয়ে থেকে বেশি হয় তাহলে এটা রিমুভ করব। যদি সংখ্যাটা 100-র বেশি হয় বা মোলটা যদি ব্যথা হয় বা চুলকায়, অথবা কি হয়, মোলটা যদি ব্যথা হয়, চুলকায় বা দ্রুত বড় হচ্ছে, তাহলে এটা রিমুভ করব। যে শশী, এই যে যেখানে আছে দেখেন, একটা জিনিসটা একটু ক্লোজলি দেখাও, যে দেখলে বলা যায় যে একটা লেজার CO2 frictional বা মেডিকেল গ্রেডের লেজার, যেটা আপনার দেখলে বোঝা যায় যে কোয়ালিটি সম্পন্ন। আমাদের কেন শশী আলাদা? শশী যে মেশিনটা আছে, মেশিনটা কোয়ালিটি, এবং এখানে যেটা লেখা থাকে প্রডিউসার তাই হয়। মেশিন দেখলে বোঝা যায়। ওয়ার্ল্ডের মধ্যে আমার জানা সবচেয়ে বেস্ট মেশিন আনা হয় শশীতে, সেই কারণে শশীর সাথে রেজাল্ট। এই মাত্র কয়েকটা রোগী দেখলাম স্কিনের, কথা বলতে স্যার, অনেক বড় বড় জায়গা ট্রিটমেন্টে ফেল মারছে, শশীতে চলে আসছে। শশী এরকম প্রত্যেকটা ক্ষেত্রে যখন বিভিন্ন জায়গায় যায় কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, তখন শশী। এই যে মোল হলে কি করতে হয়, মোল হলে যখন সানলাইটে যায় তখন মেলানোসাইটের প্রোডাকশনটা আরও বেড়ে যায়। তাহলে কি করতে হয়, ট্রিটমেন্টের পাশাপাশি কি করতে হয়, কিছু কশনস নিতে হয়। মোলটা রিমুভ করার ক্ষেত্রে যে ইয়ে করা যেতে পারে, আপনার লিকুইড নাইট্রাস অক্সাইড -196 ডিগ্রি সেন্টিগ্রেড দিলে ওই সেলগুলোকে ডেড করে ফেলে, ডেড করে করলে মোল চলে যায়। পাশাপাশি কি হয়, পাশাপাশি আপনার ইয়ে হয়, ইলেকট্রোকটারি হতে পারে একটা মাধ্যম, ডার্মাটো অ্যাব্রেশন হতে পারে একটা মাধ্যম, মোল রিমুভাল পেন একটা মাধ্যম, লেজার একটা মাধ্যম। লেজার সবচেয়ে বেস্ট লেজারগুলো শশীতে। কাজেই যারা এই যে মোল ওয়ার্ডস এগুলো রিমুভ করতে পারতেছেন না, শশী। বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, শশী। বা মোলের পরিমাণটা, আমরা বাচ্চারা যে পেন্সিলতে লিখি, পেন্সিলের অপোজিটে যে রাবার থাকে, এই রাবার থেকে যদি বড় হয় তাহলে চিন্তার কারণ। বুঝা গেছে? তা যারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন বাট কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, তাদের আস্থার স্থান শশী। মুখের যে কোনো দাগ দূর করার ক্ষেত্রে বিশ্বস্ত স্থান শশী স্কিন কেয়ার। আল্লাহ তাআলা আমাদের সবার মুখকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডক্টর এস এম শহীদুল ইসলাম।